তিনি তোমাদেরকে মাটি হইতে সৃষ্টি করিয়াছেন, তারপর এক একটি শুক্রকীট হইতে, তারপর সম্মিলিত শুক্রকীট হইতে, তারপর তোমাদেরকে শিশুরূপে বাহির করিয়াছেন, যেন তারপর তোমরা তোমাদের শক্তিতে পৌঁছো, তারপর যেন তোমরা এক একজন ধর্মচালক বা ধর্মশিক্ষক হও এবং তোমাদের মধ্যে কেহ পূর্বেই মৃত্যুপ্রাপ্ত হও এবং যেন নির্দিষ্ট একটি সময়ে পৌঁছাও এবং যেন তোমরা বুদ্ধি খাটাইতে পারো। সূরা মুমিন আয়াত নং সাতষট্টি। এই সূরা মুমিনের সাতষট্টি নং আয়াতের ব্যাখ্যায় সুফি সদরউদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ ওনার কোরআন দর্শন নামক তাফসির গ্রন্থে বলেছেন, এই আয়াতে খুবই সংক্ষেপে মনুষ্য জীবনের কয়েকটি স্তর এবং লক্ষ্যসমূহ উল্লেখ করা হইয়াছে। মাটি হইতে উৎপন্ন এক একটি শুক্রকীট একটি স্ত্রীডিম্বে প্রবেশ করিয়া হয় একটি আলাকা। ইহা বৃদ্ধিলাভ করিয়া একটি চর্বিত মাংসখণ্ডের রূপ ধারণ করে, যেই কথা অন্যখানে উল্লেখিত হইয়াছে। তারপর একটি শিশুরূপে মায়ের পেট হইতে আল্লাহ বাহির করিয়া আনেন। আল্লাহ মানব দেহের এই ক্রমবৃদ্ধি দিয়া থাকেন এই জন্য যেন মানুষ তাহার বাকি জীবনভর আপন শক্তিতে পৌঁছিতে পারে। এই শক্তি তাহার আত্মিক শক্তি, যাহা জীবনভর থাকিয়া যায়, কখনো আর ক্ষয় হয় না। এই শক্তি দ্বারা যৌবন বুঝাইতে পারে না, কারণ ইহা জীবনভর থাকে না এবং এই শক্তির মাধ্যমে সে একজন ধর্ম শিক্ষক বা যাজকে পরিণত হয়। যৌবনের শক্তি আসিলেই ধর্মযাজক হওয়ার জ্ঞান আসে না। অতএব এই শক্তি মনের জ্ঞান শক্তি। এই যাত্রাপথের গন্তব্য হইল নির্দিষ্ট একটি সময়, অর্থাৎ জান্নাতের জ্ঞানময় একটি জীবনকাল। এই পর্যন্ত পৌঁছিবার পূর্বেই কেহ কেহ মৃত্যুবরণ করিয়া লন। আসলে খুবই সংক্ষিপ্তভাবে এই আয়াতে মনুষ্য সৃষ্টি করিবার চারটি উদ্দেশ্য ব্যক্ত করা হইয়াছে। এক, মানুষের আপন শক্তিতে পৌঁছা। দুই, অর্জিত সেই শক্তি দ্বারা ধর্ম পরিচালক হওয়া। তিন, সুনির্দিষ্ট একটি সময়ে পৌঁছা এবং চার, বুদ্ধি প্রয়োগ করিয়া জীবনযাপন করা।